আসসালামু আলাইকুম ইব্রিয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে ফেন্সি নেটের স্টিক সাপোর্ট দুই পিনের ফোমের ব্রা কালেকশন নিয়ে। নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে দেখিয়ে দিচ্ছি। দোকান নং হচ্ছে দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি আজকে যে সাইজটা দেখাবো এটা হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হবে, দুই পিনের হবে। আর এইখানে সাইডে কিন্তু খুব সুন্দর সাপোর্টেশন দেওয়া আছে, যে দুইটা স্টিক দেওয়া আছে। সাপোর্টেশন থাকলে হয় কি যে শেপ খুব ভালো থাকে, স্টিক সাপোর্টের মধ্যে হবে। আর এইখানে ফিতাগুলি অনেক ভালো ফিনিশিং করা আছে, যে কোনো প্রবলেম হবে না। অনেক কাপড় আছে বলে যে কোনো প্রবলেম হবে, তো এগুলো কোনো প্রবলেম হবে না। আর এইখানে ফিতাগুলি কিন্তু এই এই দিক থেকে উঠেছে, এদিক থেকে উঠেছে। আর এই যে এগুলো হচ্ছে সাইজ যেটা ফর্টি নাইনটি সেন্টিমিটার। আর এগুলো কিন্তু একদম নেটের মধ্যে হবে, সাইডে কিন্তু পুরা নেটের মধ্যে কিন্তু অনেক কমফোর্টেবল হবে। আর লাস্টিক হবে, এই যে নিচ দিয়ে কিন্তু লাস্টিক করা আছে চিকন করে, এগুলো কিন্তু চওড়া না, যে কমফোর্টেবল হবে। আর এইদিকেও হচ্ছে যে এইভাবে করে একদম নেটের মধ্যে আছে। আর এইটুকুন হচ্ছে নেটের মধ্যে, আর একদম পুরা স্টিক সাপোর্ট। আর ভিতরে হচ্ছে ফোম, এগুলো কিন্তু বেশি ফোম না, এই যে দেখেই বোঝা যায় এগুলো কিন্তু এই যে হালকা ফোমের মধ্যে, এগুলো কিন্তু একদমই হালকা ফোম, এগুলো কিন্তু বেশি ভারী ফোমের মধ্যে না, হালকা ফোম। আর অনেকে আছে যে স্টিক সাপোর্ট ব্রা নিতে চায় না, যে প্রবলেম হয়, এগুলো কিন্তু কোনো প্রবলেম হবে না। এই যে স্টিক সাপোর্ট কিন্তু খুব ভালো হবে, স্টিক সাপোর্ট পরলে হয় কি যে শেপ খুব ভালো থাকে। এই যে এখানে নেটের মধ্যে শেপ কিন্তু খুব ভালো থাকে। আর এগুলো কিন্তু ফুল কাভারেজ হবে, ফুল কাভারেজ হবে। আর প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত। এটা হচ্ছে খুচরা প্রাইস। আপনারা যদি হোলসেল নিতে চান, কারণ আমাদের কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল যদি নিতে চান তাহলে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আপুরা হচ্ছে হোলসেল প্রাইসটা বলে দেবে। আর এই নেটগুলি কিন্তু অনেক কমফোর্টেবল, এখানে কিন্তু ডিজাইন করা কিন্তু নেটের নেটটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। আপনারা যদি এগুলোর সাথে হচ্ছে প্যান্টি ম্যাচিং করে নিতে চান সেই ক্ষেত্রেও নিতে পারবেন। আপনারা ফোন দিয়ে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপনার প্যান্টি ছবি দিলে আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে অরিজিনালের মধ্যে, অরিজিনালের মধ্যে আপনারা কিন্তু এগুলো প্যান্টি ম্যাচিং করে নিতে পারবেন। আর এটা কিন্তু দুই দুই পিনের মধ্যে, এটা কিন্তু তিন পিন হবে না, কিন্তু সাইডে কিন্তু চওড়া, এই যে এই জায়গাটা কিন্তু চওড়া, আমি যে একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে, এই জায়গাটা কিন্তু চওড়া হবে আর কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা করে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালার, স্কিন কালার। স্কিন কালারটা নিলে আপনারা যে কোনো কালারের সাথে কিন্তু পরতে পারবেন। বেবি পিঙ্ক কালার, এটা কিন্তু একদম বেবি পিঙ্ক কালার। এটা হচ্ছে ডিপ পার্পেল কালার, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে রেড কালার আর কালো কালার। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। হোলসেলের জন্য আপনাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এটার সাথে ম্যাচিং করে আপনারা যদি পেন্টি নিতে চান পেন্টি নিতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি করা হয়। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।